তো দেখেন কি একটা অবস্থা এখানে। আমরা যে ঈদের নামাজটা পড়বো সেটারও মানে ব্যবস্থা নাই। আমাদের কোম্পানিটা আপনারা তো জানেন যে আমেরিকা, তারপর মাথার উপর কালো সীমাক যেটাকে বলে ওইগুলা ছিল, আমি ভাবছিলাম পড়বো, কিন্তু বাসায় থাকতে পারি না। দেখেন কত বড় হতভাগা বা দুর্ভাগ্য আমরা যারা দেশের বাইরে থাকি, যারা চিন্তা করতেছেন দেশের বাইরে আসবেন তারা একটু শুনেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে আপনারা এখনো সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাই কেমন আছেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। সো সুন্দর একটা বিকাল এবং মনোমুগ্ধকর একটা জায়গা থেকে আপনাদের সবাইকে জানাতে স্বাগতম। আপনি দেখছেন Discover With Nibir। গত ভিডিওতে হয়তো আপনারা দেখছেন এরকম পার্ক প্রায়শই থাকে সৌদি আরবের মধ্যে। তো আজকে ক্যামেরার সামনে আসার জন্য এবং আজকে আপনাদের সাথে কথা বলার জন্য যে একটা বিশেষ কারণ, সেটা হচ্ছে তেমন কোনো স্পেশালিটি নাই, তেমন কোনো বিশেষ কোনো ভিডিও আজকে থাকতেছে না বা আমরা কোথাও ঘুরতে যাইতেছি না, স্পেশাল কোনো ভালো জায়গাও দেখাচ্ছি না। আজকের ভিডিওটা জাস্ট সিম্পল একটা বিষয় নিয়ে আমরা কথা বলতে আসছি এবং বিষয়টা হচ্ছে ঈদ। আমরা জানি আমাদের পৃথিবীব্যাপী আমরা যারা মুসলিম উম্মাহ আছে আমাদের প্রতি বছর দুইটা ঈদ থাকে। দুইটা ঈদের প্রথমটা হচ্ছে পবিত্র ঈদ উল ফিতর এবং দ্বিতীয়টা হচ্ছে পবিত্র ঈদ উল আযহা। সো আমি বিষয়টা খেয়াল করলাম, সৌদি আরবে আমি আছি এখন প্রায় 3.5 বছরের মতো। আমি যে বিষয়টা খেয়াল করছি যে আমাদের বাংলাদেশের এবং এই সৌদি আরবের মধ্যে এই ঈদ উদযাপনটা হিউজ ডিফারেন্স আছে। আমাদের এই দুই দেশের মধ্যে বাংলাদেশ এবং সৌদি আরবের মধ্যে খুবই ডিফারেন্স থাকে। তাহলে এখানকার কালচারটা কীরকম বা এখানে তারা কিভাবে ঈদটা উদযাপন করে থাকে সেটা আপনাদেরকে একটু জানানোর জন্য মূলত আজকে আপনাদের সামনে ক্যামেরার সামনে আসা। সো সুন্দর মানুষজন, আমরা সবাই জানি যে সমগ্র পৃথিবীব্যাপী আমাদের কিন্তু মুসলিম বিশ্বের দুইটা ঈদ থাকে এবং সারা পৃথিবীর মধ্যে কিন্তু সৌদি আরবে সর্বপ্রথম ঈদটা উদযাপিত হয়, তারপরে ক্রমাগতভাবে বাংলাদেশ, এশিয়ার বিভিন্ন দেশ বা ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশে ঈদটা উদযাপিত হয়ে থাকে। সর্বপ্রথম কিন্তু সৌদি আরবেই ঈদটা উদযাপিত হয়। এবং আমরা জানি যে কুরবানির ঈদটা আসলে আমাদের যে ত্যাগের যে এই উৎসবটা, কুরবানি শব্দের অর্থ কিন্তু কুরবানি আরবি শব্দ বা ঈদুল আযহাটা আরবি শব্দ, সরি, ঈদুল আযহা শব্দের অর্থ হচ্ছে কিন্তু আপনার ত্যাগের উৎসব। ঈদ মানে উৎসব আর আযহা শব্দের অর্থ হচ্ছে এরকমই কিছু যে ত্যাগ বা উৎসর্গ আল্লাহ সন্তুষ্টির জন্য। তো বিষয় যেটা হয়েছে, আমাদের এই ঈদটা কিন্তু সৌদি আরবে প্রথম উদযাপিত হয়ে থাকে এবং এই কুরবানির ঈদটা কি কারণে বা এই কুরবানির যে বিষয়টা, যে ইন্টারফেসটা আছে, যে ইন্টারেস্টিং যে একটা আমাদের ইসলামিক ইতিহাস আছে, সেটা আশা করি আমরা মুসলিম বিশ্বের মুসলিম যারা আছে আমরা সবাই জানে থাকি কম বেশি। সো এনিওয়েজ গাইজ, মূল বিষয় আসি। আমাদের এখানে কিন্তু আগামীকালই কোরবানির ঈদ বা ঈদুল আযহা বা ত্যাগের যে উৎসবটা আমাদের জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন, সেই ঈদটা কিন্তু আমাদের এখানে আগামীকাল এবং আজকে চাঁদ রাত। সো কোরবানি ঈদের একদিন আগে আজকে ভিডিওটা করতে বসছি একটু রিল্যাক্সে, সুন্দর একটা জায়গায়, যাতে আপনাদের সামনে আমার যে ভিডিওটার মূল উদ্দেশ্য সেটা তুলে ধরতে পারি। এবং বিষয়টা হচ্ছে দেখেন, দুইটা কিন্তু দুইটা দেশ, আমাদের বাংলাদেশ এবং সৌদি আরব, তাই না? এবং এই সৌদি থেকেই কিন্তু ঈদটা আসছে বা মুসলিম বিশ্বের সবচেয়ে বড় দাপটশালী দেশ কিন্তু হচ্ছে সৌদি আরব। যেহেতু এই সৌদি আরব থেকে মুসলিম বিশ্বের ইসলামটা ছড়াই পড়ছিল, এখানেই কিন্তু নবীজি ছিল। যাই হোক, সেটা আলাদা বিষয়। তো বিষয় যেটা হয়েছে দেখেন, দুইটা দেশের দুইটা কালচারের মাধ্যমে, দুইটা সংস্কৃতি, দুইটা ঐতিহ্যের মাধ্যমে কিন্তু ঈদুল আজহাটা উদযাপন করা হয়ে থাকে বা ঈদটা উদযাপন করা হয়ে থাকে। সম্পূর্ণ ডিফারেন্স ভাই, মানে এখানে যে আমি আসি আমি দেখতেছি প্রতিবারই মানে কিভাবে এখানে তারা ঈদটা উদযাপন করে। দেখেন, আমার কাছে মনে হয় যে সর্বপ্রথম সর্ববৃহৎ যেই ডিফারেন্স বা ভিন্নতাটা আছে আমাদের বাংলাদেশ এবং এই সৌদি আরবের মধ্যে ঈদ উদযাপনের ক্ষেত্রে, সেটা কিন্তু হচ্ছে সর্বপ্রথম আমার লিস্টে থাকবে যে আমরা বাংলাদেশে যেমন আমাদের কুরবানির পশু গরু, ছাগল, ভেড়া বা যেটাই আমরা কুরবানি করবো আল্লাহর উদ্দেশ্যে, সেটা কিন্তু আমরা আমাদের বাসা বাড়িতে বেঁধে রাখি। আমরা আমাদের এলাকায় পাড়া প্রতিবেশীদের গলিতে, রাস্তাঘাটেই, বাসার সামনেই, এটা কিন্তু আমাদের উৎসবের আমেজ, এটাই কিন্তু আমাদের কুরবানিদের উৎসবের আমেজ, তাই নয় কি? সো আপনারা যারা বাংলাদেশে আছেন ভাই, এই উৎসবটা আপনারা করতে পারতেছেন, এই আনন্দ, এই আমেজটা আপনারা কিন্তু করতে পারতেছেন। তো যেটা এই সৌদিতে একদমই নাই। আপনি কুরবানি হচ্ছে, কুরবানির ঈদ এখানে উদযাপিত হচ্ছে, কিন্তু এখানে যে কুরবানি হইতেছে সেটা আপনি দেখতেই পাবেন না। যদি আপনি নিজে না কুরবানি করে থাকেন, আপনি যদি নিজে কুরবানি করে না করে থাকেন, আপনি বুঝতেই পারবেন না যে কিন্তু এখানে কুরবানি হইতেছে, মানুষজন কুরবানি দিতেছে। অথচ প্রত্যেকটা মানুষ এখানে 100% মানুষই কিন্তু সৌদি যারা আছে বা আজনবী যারা পারে বা এক্সপার্ট যারা পারে, আমরা যারা বিদেশি থেকে এখানে আসি মোটামুটি সবাই চেষ্টা করে, কিন্তু সৌদি 100% কিন্তু মোটামুটি তারা করতেছে। কিন্তু এখানে কিন্তু বলা যেতেছে না। এখানে আমাদের বাংলাদেশের মধ্যে যে আমেজটা থাকে প্রতি ঘর বাড়িতে সামনে, এলাকার গলিতে, রাস্তাঘাটে যে কোরবানির পশু বেঁধে রাখা, সেটা নাই, একদমই আপনি দেখবেন। তারপর আরেকটা বিষয়, কোরবানির পশু কোরবানি করা, একটা তো গেল কোরবানির পশু কোথায় রাখবো সেটা, তারপরে হচ্ছে কোরবানির পশু কোরবানি করা। আমরা যেমন দেখেন বাংলাদেশে আমাদের যেখানে কোরবানি বেঁধে রাখি, কোরবানির পশু গরু যেখানে বেঁধে রাখি, সেখানেই কিন্তু আমরা আমাদের দেখেন বাসা বাড়ির সামনে, গলিতে, এলাকার গলিতে, রাস্তাঘাটে কিন্তু আমরা আমাদের কোরবানি সুন্দর করে আল্লাহর নামে করে ফেলি বিসমিল্লাহ বলে। তো এটা কিন্তু একদমই সৌদি আরবে নাই, বা এটা এখানে অ্যালাউডও না, হয়তো বা এখানে রাস্তাঘাট নষ্ট করা, এটা করা, এটা হয়তো বা দেশের হুকুমা বা আইন বা সরকারের পক্ষ থেকেও অ্যালাউড নাই। তো আমার এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা দেখেন আমরা বাংলাদেশে আপনারা যারা আছেন তারা কিন্তু এই বিষয়টা খুবই ভালোভাবে এনজয় করতেছেন। মানে ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, ছোট বড় যারা আছেন সবাই মিলে কিন্তু কুরবানিটা করতেছেন এবং রাস্তাঘাটে করতেছেন। ঈদের একটা উৎসব আমেজ আপনারা বুঝতেছেন, নিতেছেন, সেটা কিন্তু আমরা করতে পারতেছি না। এখানে কুরবানির গরুই দেখা যায় না ভাই রাস্তাঘাটে। আপনি কুরবানির পশু এখানে কুরবানি করা বা রক্ত, কুরবানির মাংসের গন্ধ আপনি এখানে কোথায় পাবেন? একদমই নাই, জাস্ট নো, একদমই নাই, এটা দেখাই যাবে না এখানে, আপনি দেখবেনই না। এখানে মূলত করে কি যা আপনারা জানেন, এখানে মূলত সৌদিরা তাদের নির্দিষ্ট একটা বড় জায়গা থাকে, নির্দিষ্ট একটা বড় জায়গা করে রাখছে তারা, ঘর করে রাখছে ঘরের মতো, যেখানে তারা মূলত প্রতি বছর কুরবানিটা করে থাকে। কুরবানির পশু কিনে সেখানে রাখে, কুরবানিটা ওখানে মূলত তারা সম্পন্ন করে, ওইখানেই কাটাকাটি ধোয়া মোছা বানানি শুরু করে, ওখানে সবকিছু করে দেয়। বানানি বললাম, বাংলা ভাষা আপনারা বুঝে নেবেন। সো তারপর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমাদের বাংলাদেশে কিন্তু দেখবেন কোরবানির ঈদের দিন, কোরবানি ঈদের পরে কিন্তু সারা বিশ্বে স্বভাবত কোরবানির ঈদের নামাজের পর কোরবানি করা হয়। তো ঈদের নামাজটার ক্ষেত্রেও কিন্তু একটা হিউজ ডিফারেন্স আছে এখানে। বাংলাদেশে কিন্তু ফজর নামাজের পর আবার নির্দিষ্ট একটা করে টাইম দেওয়া হয়, সকাল 8:30 বা সকাল 9:30, 10টা, এক এক জায়গায় এক এক টাইম দেওয়া হয়, বাংলাদেশের এক এক জেলায় এক এক জায়গায়। কিন্তু এই সৌদি আরবে দেখেন, এই সৌদি আরবের মধ্যে কিন্তু ফজর নামাজ শেষ হওয়ার সাথে সাথেই অফিসিয়ালি এখানকার মসজিদগুলোতে কিন্তু আপনার ঈদের নামাজ পালন করার প্রস্তুতি সব শুরু হয়ে যায়। অর্থাৎ ফজরের নামাজের পর থেকেই তাদের কোরবানি ঈদের যে ঈদের নামাজটা আছে সেটার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে যায়, একদমই লেট করে না। ম্যাক্সিমাম এদেশে 7টা বাজে সকাল, সকাল 7টা থেকে 7টাও বাজে না, হয়তো বা মাঝে মাঝে 6:30 7টার মধ্যে কিন্তু নামাজটা শেষ হয়ে যায়।
এই যে মসজিদটা এখন দেখতে পারতেছেন আমার সামনে, এই মসজিদটাতেই মূলত ঈদের নামাজটা আদায় করছি। পুরুষ এবং মহিলা সবাই কিন্তু নামাজটা শেষ করে সবাই বের হচ্ছে এবং যার যার দিকে, বাসার দিকে বা যার যার গন্তব্যের দিকে এখান থেকে রওনা দিতেছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope all of you are doing well. সবাই ভালো আছেন নিশ্চয়ই। তো আজকে সৌদি আরবে পবিত্র ঈদুল আযহা উদযাপিত হয়ে গেল। বাংলাদেশে কালকে ঈদ হবে ইনশাআল্লাহ, ঈদটা উদযাপিত হবে, আপনারা কুরবানি করবেন আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য। তো এনিওয়েজ, বিষয় যেটা হয়েছে দেখেন, ঈদ বলতে এখানে আসলে বাইরে যারা আমরা বিদেশে থাকি, দেশের বাইরে থাকি, এখানে আসলে ঈদ বলতে কিছুই নাই। কি আর বলবো দুঃখের কথা। এখনো হয়তো আপনি দেখতেই পারতেছেন আমি কিন্তু আমার কাজের ইউনিফর্ম পরে আছি, অর্থাৎ আমি কিন্তু কাজে আসছি আজকে ঈদের দিন। সৌদি আরব আজকে ঈদ উদযাপিত হলো, কুরবানির ঈদ। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে মসজিদটা, এই মসজিদে কিন্তু আমরা আমার কিছু কলিগের সাথে 3-4 জন মিলে নামাজ আদায় করছি। ভীষণ ছিল ঈদের নামাজটা এবার পড়বো খুব সুন্দর করে। আমার কিন্তু সবকিছুই রেডি ছিল, অ্যারেঞ্জ করা ছিল। আমার তোপ, অর্থাৎ তোপ মানে যে জুব্বা, যেটা সৌদি আরবের কালচারাল ড্রেস, যেটা ওরা সবসময় পরে থাকে, তোপ, তারপর রুমাল, তারপর মাথার উপর কালো সীমাক যেটাকে বলে, ওইগুলা ছিল। আমি ভাবছিলাম পরবো, কিন্তু বাসায় থাকতে পারি না। দেখেন কত বড় হতভাগা বা দুর্ভাগ্য আমরা যারা দেশের বাইরে থাকি, যারা চিন্তা করতেছেন দেশের বাইরে আসবেন তারা একটু শুনেন। তো প্রতিবার কি হয়, প্রতিবারই কিন্তু আমাদের আমরা যেখানে কাজ করি, আমাদের এই কাজের কোম্পানিটা, প্রতিবার কিন্তু প্রতি ঈদে আমাদের ডিউটি বা কাজের সময়টা কিন্তু অফ থাকে। আমরা যে সময় গতানুগতিক রেগুলার সময় আমরা যেটা চাই সেটা থাকে না, একটু লেট করে বা সকাল 8টা বা 9টার দিকে আমরা কিন্তু আমাদের কর্মস্থলে আসি, কাজে আসি। কিন্তু এবার না, এবার প্রতিটা দোকানই তারা, আমাদের প্রতিটা ব্রাঞ্চই তারা কিন্তু, যেহেতু আমি আপনাদের জানিয়ে রাখি কিছু বলার আগে, এবার আমি ফুড সেক্টরে কাজ করতেছি সৌদি আরবে আজকে প্রায় 3 বছর। ফুড সেক্টরে যেহেতু আছি, এখানে ছুটি পাওয়া অসম্ভব বিষয় এই সৌদি আরবের মধ্যে অন্তত। তারা যারা ফুড সেক্টরে সৌদি আরবে কাজ করতেছেন তারা অবশ্যই রিলেট করতে পারবেন এই বিষয়টা। এবং এই ফুড সেকশনে কাজ করার কারণেই কিন্তু আজকে এই অবস্থা। দেখেন, সৌদিরা বাসায় খায় না, সৌদিরা বাসায় কোনো রান্নাবাড়ি করে না, তারা বাসায় খাবার বানায় না, তারা সবসময় বাইরেই খায়। আর এই কারণেই যারা আমরা ফুড সেক্টরে কাজ করতেছি, সার্ভিস দিয়ে যাচ্ছি ফুড সেক্টরে, তাদের কিন্তু ঈদের দিনেও কাজে আসতে হয়। রাতের 3:30টার দিকে, রাত বলতে ভোর, তারপর ভোর 4টার দিকে এসে দোকানে নামছি, আমার কাজের যে জায়গা, কাজের যে দোকান, ওখানে। ওখানে আসার পর কিন্তু কিছুটা গোছগাছ করছি দোকানের। গোছগাছ করার পর সবকিছু করতে করতে আমাদের বের হতে একটু লেট হয়ে গেছে নামাজ, একদম শেষ মুহূর্তে এসে নামাজ পাইছি, আলহামদুলিল্লাহ নামাজ পড়তে পারছি। তো দেখেন কি একটা অবস্থা, এখানে আমরা যে ঈদের নামাজটা পড়বো সেটারও মানে ব্যবস্থা নাই। আমাদের কোম্পানিটা আপনারা তো জানেন যে আমেরিকা, এখানে তারা পুরা 24 আওয়ার্স ফরম্যাটেই চলে, অল the regular days পুরো 24 আওয়ার্স ফরম্যাটেই কিন্তু চলে। এবং সেই বিষয়টাই 24 আওয়ার্স এর বিষয়টাই কিন্তু আজকে ঈদের দিনও তারা বহাল রাখছে, চেঞ্জ করে নাই যে ঈদের দিন আজকে একটু, প্রতিবারে কিন্তু তারা দোকানগুলো আমাদের সৌদি আরবের মধ্যে যতগুলো ব্রাঞ্চ আছে সবগুলো ব্রাঞ্চই কিন্তু খোলা হয় 8টার দিকে, প্রতিবার 7টার দিকে টাইম দেওয়া হয়। কিন্তু এবার তারা করে নাই, তারা 24 আওয়ার্স ওপেন রাখছে। আমরা রেগুলার টাইমে কাজে আসছি, রেগুলার টাইমে কাজে আসার পর আবার এখন এখান থেকে নামাজ আদায় করতে দেখেন এরকম একটা অবস্থা হয়ে গেছে যে পড়তে পড়তে কোনো রকম না পড়তে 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 পারছি, মিস হয়ে যেত। আর আমি তো বললামই এবার কোরবানিটা ভাবছিলাম একটু হলেও এনজয় করব সবাই সাথে একসাথে থেকে, ভাই ব্রাদারের সাথে যারা আমরা বাসায় আছি সবাই একসাথে থেকে সবাই ঈদের নামাজ শেষ করে কোলাকুলি করব, ভাব বিনিময় করব, একটু হলেও কিছুটা যেন আমরা ঈদের ভাইবটা নিতে পারি, কিন্তু সেটাও কিন্তু নিতে পারি নাই এবারের ঈদে, এই একমাত্র বিদেশে থাকার কারণে। আর বাংলাদেশের মানুষ তো ঈদ উদযাপন করতেছেই, তারা তো ঈদের মজা নিবে ইনশাআল্লাহ। বোকরা, বোকরা মানে কাল, বোকরা আরবি শব্দ। তো যাই হোক, এনিওয়েজ, আপনারা সবাই খুব ভালোভাবে ঈদ পালন করেন, সেটাই আমার প্রত্যাশা। আপনারা সবাই পরিবারের সাথে ঈদ উদযাপন করেন। ঈদের যে মেজাজটা আছে সেটা আপনারা বাংলাদেশে থাকলে পাইতেছেন, এখানে আসলে নাই। এবং দেখেন বাইরে কি শুনশান অবস্থা, পুরাই শুনশান। আমার পিছনে দেখেন মসজিদে এখন কিছুই নেই। বা রাস্তাঘাটও যদি আমি দেখাই, দেখেন একদম ফাঁকা রাস্তাঘাট, ওইদিকেও একদম ফাঁকা আমার পিছনে। এই হচ্ছে মসজিদটা। তো দেখেন ভাই, আমাদের বিদেশে যারা আমরা আছি দেশের বাইরে, ঈদ এতটুকুই মূলত। আর এবার তো আমি যা ভাবছিলাম যতটুকু করতে পারতাম, বাকি সব মানুষও করে, ঈদের দিন একটা অন্তত নতুন পাঞ্জাবি পরে, নতুন একটা তোপ পরে ঈদের নামাজে যায়, একটা ঈদের একটা ভাইব আছে না, যায় নামাজ হাতে নিয়ে ঈদের নামাজটা পড়ে আসে, নতুন কাপড় নিয়ে সুগন্ধি মেখে। ওইটাও এবার হইলো না আমার। না প্রতিবারই করতাম আলহামদুলিল্লাহ, গত এটা আমার সপ্তম ঈদ সৌদি আরবে, সপ্তম। তো প্রতি ঈদেরই গত প্রতি ঈদগুলোতেই কিন্তু করছিলাম, কিন্তু আনলাকিলি এবারে লাকটা কাজ করে নাই, সেটা ফেভার করে নাই, এবার করতে পারি নাই। বিষয়টা আমি আপনাদেরকে এখনও আবারও বলতেছি, সব কিছু এত দ্রুত হয়ে গেল। কাজে আসছি, কাজে আসা দোকান গোছাইতে হয়েছে, তারপর আবার দেখলাম যে মানে আস্তে আস্তে নামাজ প্রায় শেষের দিকে, নামাজ ধরে ফেলতেছে তার, এরকম একটা অবস্থা। কি একটা অবস্থা আপনারা দেখেন। এখন এই অবস্থার মধ্যে নামাজ পড়ে এখন ঈদ উদযাপন করতে, এইভাবে ঈদটা শেষ করলাম, এখানে ঈদ উদযাপন করে নিলাম। তো দেখেন এই হচ্ছে মূলত এখানকার ঈদের পরিস্থিতি। যারা আপনারা বিদেশে আসবেন এভাবে আপনাদের ঈদ পালন করতে হবে, পরিবার পরিজন ছাড়া, বাবা মা ছাড়া, ভাই বন্ধু ছাড়া, কোনো রকম ঈদের ভাইব নাই এখানে, ঈদের কোনো ভাইবই নাই ভাই। এখানে ঈদ বলতে কিছু নাই, আপনার মধ্যে ঈদের কোনো মেজাজ বা আমেজ এখানে কিন্তু আসবে না।